ঐতিহাসিক এই মিছিলে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, সেই মহান রবের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে শুধু মিরপুর নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় এই গণজোয়ার সৃষ্টি হয়েছে। সকালে কুষ্টিয়া সদর উপজেলায় লক্ষ মানুষের সমাবেশে সেখানে উপস্থিত ছিল। প্রিয় ভাইরা আমার, মিরপুরের ইতিহাসে সর্ববৃহৎ এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের শত ব্যস্ততার মধ্যে এসেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ আজকে আর অতীতের সেই বাংলাদেশ নয়। বাংলাদেশ এখন ইসলাম প্রতিষ্ঠার জন্য উন্মুখ হয়ে আছে। আমরা জানি বিগত নয় তারিখ এবং এগারো তারিখ এবং গতকালকেও গকসুর একটি নির্বাচন হয়েছে। প্রত্যেকটি নির্বাচনে বাংলাদেশ ছাত্র শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে একটি এটাই প্রমাণ করে আগামী দিনের যে কোনো নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচনেও ঠিক অনুরূপই একটি ফল আশা করে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকের এই মিছিল প্রমাণ করবে মিরপুরের মাটি ইসলামের ঘাঁটি। মিরপুরে আর কোনো দখলদারিত্বের স্থান নাই। মিরপুরে নানা ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, মিরপুরবাসী আর কখনোই ইসলামের বাইরে যাবে না, আর চাঁদাবাজি হতে দেবে না, আর দখলদারিত্ব হতে দেবে না, আর জুলুম অত্যাচার হতে দেবে না। বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না যে মানুষ মানুষকে পাথর মেরে হত্যা করবে। বাংলাদেশের মানুষ এটা দেখতে চায় না। বাংলাদেশের মানুষ মানুষকে জবাই করে হত্যা করবে, এটা আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ আর এটা দেখতে চায় না স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে পালাক্রমে ধর্ষণ করবে, এটা দেখতে চায় না। বাংলাদেশের মানুষ এখন একটি ইনসাফপূর্ণ সমাজ দেখতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইরা আমার, আজকের এই গণমিছিলে, আজকের এই বিক্ষোভ মিছিলে আমাদের যে পাঁচ দফা দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে আমাদের এই যাত্রা শুরু এবং এর পরবর্তীতে এটা চলবে অব্যাহতভাবে। সেই মিছিলে সকল ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকের পাঁচ দফা দাবির মধ্যে প্রথমত যার ভিত্তিতে আমরা আজকের এই সমাবেশ করতে পারছি, সেই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে, জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে এদেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করতে হবে।
এবং এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। ফ্যাসিবাদ যে হত্যা চালিয়েছে, গণহত্যা করেছে, সেই গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে। ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। ভাইরা আমার, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, যাতে সকল ভোটারের মতামত প্রতিফলিত হয়। আর কখনোই ফ্যাসিবাদের জন্ম বাংলাদেশে হতে দেব না ইনশাআল্লাহ। আমরা এই দেশে ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠিত করব, যে সমাজ হবে সকল মানুষের জন্য, সকল ধর্মের জন্য, সকল দলের জন্য সমান। মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আজকের এই মিছিল প্রমাণ করে মিরপুরে আর কোনো ফ্যাসিজমের স্থান হবে না, হবে না ইনশাআল্লাহ। অতীতের দুর্নীতি পরায়ণরা বারবার ক্ষমতায় এসেছে, নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে, একবার এমপি হয়ে যুগ যুগ ধরে বসে খাওয়ার ব্যবস্থা করেছে। এইটার বাংলাদেশের জনগণ হতে দেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের জামাত ইসলামীকে যদি আল্লাহ কবুল করে, আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের যদি সরকার গঠন করে জামাত ইসলামীর নেতৃত্বে, বাংলাদেশ জামাত ইসলামীর কোন এমপি, কোন মন্ত্রী কোন ট্যাক্স ফ্রি গাড়িতে চড়বে না। বাংলাদেশ জামাত ইসলামের কোন এমপি মন্ত্রী সরকারি কোটি কোটি টাকার প্লট নেবে না এবং সম্পদ যা ছিল তার পুঙ্খানুপুঙ্খ হিসাব জনগণ এবং দলের কাছে দিতে বাধ্য থাকবে। সম্মানিত ভাইরা আমার, সেই আন্দোলন সফল করার জন্য, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের এই যাত্রা আজকে শুরু, এটার শেষ হবে চূড়ান্ত বিজয়ের মাধ্যমে। সেই চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে সকল সময় সকল অবস্থায় সংগঠনের পক্ষ থেকে যখন যে ডাক আসে সেই ডাকে সাড়া দেব আমরা ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের এখান থেকে আমাকে আবার ভেড়ামারায় যেতে হবে, দোয়া করবেন। আমির জনাব খন্দকার রেজাউল করিম সহ উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত, সম্মানিত প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যে মহান রব আমাদেরকে আজকের কেন্দ্র ঘোষিত।